নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি আপনাদের ভালোবাসার জায়গা, আমাদের ভালোবাসার জায়গা কোথায়? মান্দারমনিতে।
আর মান্দারমনিতে twenty five December grand opening হতে চলেছে ভোজবাড়ি এক multi cuisine restaurant, family restaurant কিন্তু বলা যেতে পারে। আর শুধু তাই নয়, এই দিন ওপেনিং এর দিন থেকে জানুয়ারি এক তারিখ পর্যন্ত থাকছে আপনাদের জন্য প্রচুর ডিসকাউন্ট এবং দারুণ দারুণ সব কম্বো অফার। আর যারা মান্দারমনি আশেপাশ থেকে ভিডিওটা দেখছেন, তো I love Mandarmani কিন্তু একদমই মিস করবেন না। আর যারা দূর থেকে দেখছেন, যারা কলকাতা থেকে বা বাইরে কোথাও থেকে দেখছেন, তো আপনাদেরকে বলবো আপনারা মান্দারমনি ঘুরতে এলে ডেফিনেটলি ভিজিট করুন এই ভোজবাড়ি রেস্টুরেন্ট। কারণ এখানে কিন্তু ভোজবাড়ি রেস্টুরেন্ট স্পেশাল থালি থেকে শুরু করে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি, কন্টিনেন্টাল সব রকমের খাবার কিন্তু পেয়ে যাবেন। এবং তার সাথে অ্যানিভার্সারি বা বার্থডে সেলিব্রেশনের জন্য দারুণ অ্যারেঞ্জমেন্ট রয়েছে। মানে এক কথায় জাস্ট অসাধারণ। এরকম মানে একটা মাল্টি কিউজিন, এত সুন্দর অ্যাম্বিয়েন্সের রেস্টুরেন্ট কিন্তু এই প্রথম মান্দারমনি কিন্তু গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। তো সেই জন্য যারা মান্দারমনি এসে একটু খাওয়া নিয়ে সমস্যা পড়তে হয় ফ্যামিলিকে নিয়ে, যে কোথায় যাবো একটু ভালো খাবার পাবো, আপনাদেরকে বলবো আপনাদের জন্য হতে চলেছে এক সেরা ঠিকানা। কারণ কম প্রাইসে ভালো খাবার এবং কোয়ালিটি মেনটেন করে কিন্তু, কোয়ালিটি এবং কোয়ান্টিটি, তার সাথে ডেফিনেটলি হাইজিন মেনটেন করে কিন্তু এখানে কিন্তু খাবার আপনাদেরকে পরিবেশন করবে। যেহেতু ওপেনিং রয়েছে তার জন্য কিন্তু খুব মানে খুব তাড়াহুড়ো করে কাজ চলছে। মোটামুটি অ্যাম্বিয়েন্সের পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কাজ বাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ বাজ চলছে। তো সেই জন্য দেরি না করে ডেটটা মনে রাখবেন, টোয়েন্টি ফাইভ ডিসেম্বর সকাল বারোটা থেকে কিন্তু গ্র্যান্ড ওপেনিং হয়ে যাচ্ছে। টোয়েন্টি ফাইভ ডিসেম্বর থেকে জানুয়ারি এক তারিখ পর্যন্ত রয়েছে কিন্তু দারুণ দারুণ সব কম্বো অফার। যেমন চাইনিজ কম্বোতে রয়েছে chicken cutlet, chicken fried rice, chilli chicken, এবং আমাদের মতন ইয়াং জেনারেশন কাছে যারা বিরিয়ানি লাভার রয়েছে তোমাদের জন্য রয়েছে বিরিয়ানির সাথে হচ্ছে চিকেন চাপ, তার সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কস একটা কম্বো রয়েছে। মানে এত সুন্দর সুন্দর কম্বো আর দারুণ দারুণ সব খাবারের ডিসকাউন্ট কিন্তু রয়েছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর থেকে জানুয়ারি এক তারিখ পর্যন্ত। আর যারা একটু ভোজন রসিক মানুষ রয়েছে, যারা খেতে ভালোবাসো বা অন্যকে খাওয়াতে ভালোবাসো, তাহলে ডেফিনেটলি ভিজিট করো এই ভোজবাড়ি রেস্টুরেন্টে কিন্তু। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা জাস্ট এক কথায় কিন্তু অসাধারণ। এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছ ইনকমপ্লিট, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আজকের মধ্যে, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু একটা কথা আপনাকে বলতে পারি, এখানকার খাবারের যে প্রাইস রয়েছে আমি দেখলাম অনেকটাই কম, অন্যান্য রেস্টুরেন্ট থেকে অনেক কম, এবং তার সাথে কোয়ালিটি এবং কোয়ান্টিটি এনারা কিন্তু দুটোই কিন্তু মেনটেন করছে এবং তার সাথে হাইজেনিক। তো সেই জন্য বলবো যারা মান্দারমনি ঘুরতে আসছেন, ফ্যামিলি হোক বা বন্ধু বা বান্ধবী, ডেফিনেটলি কিন্তু ভিজিট করুন কোথায়? ভোজবাড়ি রেস্টুরেন্টে। ডেটটা আরেকবার বলে দিই, টোয়েন্টি ফাইভ ডিসেম্বর।
আর লোকেশন হলো মান্দারমনি সি বিচে ঢুকতে জাস্ট এক মিনিট আগে মনিরাজ ওয়াইন শপের জাস্ট পাশে ভোজবাড়ি রেস্টুরেন্ট। ডেফিনেটলি ভিজিট করুন টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, কারণ গ্র্যান্ড ওপেনিংয়ে থাকছে দারুণ দারুণ অফার, ডিসকাউন্ট, কম্বো অফার। ভেবে দেখুন একশো ষাট টাকায় চিকেন কম্বো অফার, মানে যেখানে পেয়ে যাচ্ছেন chicken cutlet, chicken fried rice, chicken chilli chicken মাত্র একশো ষাট টাকায়। আর আমার ভিডিও দেখে এলে তো প্রত্যেকটা খাওয়ার পরে কম বেশি ডিসকাউন্ট তো ডেফিনেটলি পাচ্ছেন। তাহলে দেরি না করে ভিজিট করুন কবে? টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, টাইমটা হচ্ছে সকাল বারোটা।